সকাল সকাল ঘুম থেকে উঠার পরে আমি আমার টুকটাক ইয়োগাগুলো সেরে ফেলতেছি। অনেক আপুরাই আমাকে জিজ্ঞেস করো যে আপু ফিট থাকার জন্য কি করো? যেটা আমি মনে করি আসলে বেশি কিছু করতে হবে না, সকাল সকাল ঘুম থেকে উঠা, তারপরে যেদিন সবচেয়ে বেশি ভালো লাগবে বা একটু কাজের ঝামেলা কম থাকবে, আমরা একটু হালকা পাতলা ফিজিক্যাল এক্সারসাইজগুলো করতে পারি, যোগা করতে পারি। যোগাটা কিন্তু অনেক বেশি ভালো নিজেকে এনার্জেটিক রাখার জন্য। তো আমি আমার এই যোগাটা করার পরে একটুখানি এদিক সেদিক গাছগুলোর সাথে টাইম স্পেন্ড করতেছিলাম। চোখে পড়লো দুইটা পাখি, পাখিগুলো সবসময় থাকে আমার আশেপাশে। বাসায় চলে আসার পরে এখন আমার ফার্স্ট যে জিনিসটা করা, এখানে আছে কিছু জিনিস, তার মধ্যে নাম্বার 1 হচ্ছে মেথি। এই মেথি ভেজানো পানিটা আমি সপ্তাহে 2 থেকে 3 দিন খেয়ে থাকি। এটা কিন্তু সব কিছুর জন্যই ভালো, স্পেশালি চুল আর স্কিনের জন্য অনেক বেশি কার্যকরী। তারপরে আমি ওই পানিটার মধ্যে একটা লেবুর জাস্ট একটা স্লাইস হাফ অর্ধেক দিয়ে দিচ্ছি। এখন এটার সাথে আমি অ্যাড করে দিচ্ছি হালকা গরম পানি। আর আমি আরও একটা জিনিস সপ্তাহে 3 থেকে 5 দিন খাওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে কাঁচা হলুদ। এই কাঁচা হলুদটা আমরা রস করেও খেতে পারি, বাট আমি আস্ত চিবিয়ে 1 ইঞ্চির মতো একটা হলুদের স্লাইস এই মেথি ভেজানো আর লেবুর পানিটার সাথে খেয়ে ফেলতেছি। আর এটা যদি আমরা খেতে পারি তাহলে কিন্তু আসলে অনেক বেশি শরীরের জন্য বেনিফিট পাওয়া যায়। আর এখন চলে আসলাম কিচেনে, এসে সকালের জন্য কুমড়ো ভাজি উঠাই দিচ্ছি। যেহেতু চাল কুমড়ো গাছের ফ্রেশ থাকে, তো আজকে ভাবতেছিলাম যে কুমড়োটাই ভাজি বসাই দিলাম। আর এটাকে চাপাইয়ে অন্যদিকে আমি এখানে রুটি করে ফেলতেছি। আমি চেষ্টা করি লাল আটার রুটিটাই খাওয়ার জন্য, সপ্তাহে 1-2 দিন পরোটাও হয়। তো লাল আটার রুটিটা আমি এখানে ভালো করে বেলে নিচ্ছি। এটাকে আমি শুধু গরম পানি দিয়ে হাতে মাখিয়ে নিয়েছি, একদম সেদ্ধ করা হয় নাই। রুটিটা যখন হয়ে গেল, এদিক দিয়ে ভাজিটা চেক করে নিচ্ছি। ভাজিটাও অনেক ভালোভাবে হয়ে গেল, একটুও পানি নাই। পানিটা যদি একদম টানা টানা হয়ে যায় তখনই কিন্তু এই ভাজিটা খেতে ভালো লাগে। তো আমি নিচ থেকে ভালো করে একদম নেড়ে চেড়ে এটার পানিটা শুকিয়ে নিচ্ছি। আর অন্যদিকে রুটি সেকার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি, ওখানে রুটিটা সেঁকে নিচ্ছি। আর এখন মেয়ের জন্য ডিম পোস্ট বসিয়ে দিলাম। আর আমার ডিম পোস্টটাতে আর একটু কম তেল হবে, আর 1 মিনিট পরে একটু পানি দিয়ে আমি এটাকে বসিয়ে দিব। আর এখন মেয়ের ডিমটা করে ফেললাম। নাস্তাটা খাওয়ার পরে চলে আসছি গাছকে খাবার দেওয়ার জন্য।
আর এই গাছগুলোকে প্রথমে আমি যেটা করি, প্রতিদিন চেষ্টা করি বাসার আমার ভেতরের যে গাছগুলো আছে এগুলোকে এভাবে পানি শাওয়ার দিয়ে দিতে। তারপরে এই সাইডটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয়, এখানে আমি সকালের টাইমটা কাটানোর চেষ্টা করি। ঘরের গাছগুলোকে দেওয়ার পরে চলে আসলাম ছাদে। ছাদের এগুলোকেও আমি আজকে একটু পানি শাওয়ার করিয়ে দিব, যেগুলাতে টবের ভিতরে পানি দেওয়া দরকার, অনেক বেশি ড্রাই হয়ে গিয়েছে, ওখানে বালতি ভরে পানি দিয়ে দিব। তারপরে এই যে ফ্রুটসের গাছগুলোকে পানি শাওয়ারটা দিয়ে দিচ্ছি, কারণ শাওয়ারটা অনেক বেশি ভালো। এই সাইডেও দিয়ে দিলাম। আর এখন আমি আস্তে আস্তে সবগুলো গাছকে যেখানে যেখানে পানি প্রয়োজন সেটা করে দিব। এটা করে দেওয়ার পরে তারপর আমি ভুলে গিয়েছি যে আমার বারান্দার গাছগুলোতে পানি দেওয়া হয় নাই, দৌড় দিয়ে এখানে চলে আসলাম। আর এখন আমি আমার বারান্দার গাছগুলোকে পানি দিয়ে দিচ্ছি। আসলে ভালো থাকার জন্য নিজেকে অনেক বেশি ব্যস্ত রাখতে হয়।